ওরশ কথাটি শুনলে আমাদের সবার চোখের সামনে বিরিয়ানি এবং মেলার দৃশ্য ভেসে ওঠে। আজ চট্টগ্রাম রাউজান দক্ষিণ সত্তা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে শাহ সগির এবং শাহ হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক ওরশ শরীফ। প্রতি বছর পহেলা ফাল্গুন ওরসটি অনুষ্ঠিত হলেও এবছর পহেলা ফাল্গুন শবে বরাত উপলক্ষে এলাকাবাসীর পক্ষ থেকে একদিন আগে করা হয়েছে এই ওরসের আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতি বছর নিয়ে এই বছর হযরত শাহ সখী শাহ হাবিবের উরুস আমরা এবার তরুণ সংঘে মাঠে করতেছি। আমি তরুণ সংঘের পক্ষ থেকে সবাইকে এই উরুসের দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই শরীক করবেন এবং সুন্দর এবং সার্থকভাবে করবেন।
ওরস উপলক্ষে দক্ষিণ সত্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে বসেছে মেলা। এখানে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনার দোকান, খাবারের দোকানের পাশাপাশি বসেছে কসমেটিক্স এবং গিফট আইটেমের দোকান। এলাকাবাসীর পক্ষ থেকে ওরসে আগত অতিথি এবং দর্শনার্থীদের জন্য করা হচ্ছে যথেষ্ট পরিমাণ তাবরুকের আয়োজন। আপনারা যারা ওরসের বিরিয়ানি এবং ওরসের তাবরুক খেতে পছন্দ করেন, আপনারা আজকে চলে আসতে পারেন হযরত শাহ সগির এবং শাহ হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক ওরস শরীফে। আর এটি হচ্ছে দক্ষিণ সত্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের।
আসসালামু আলাইকুম। প্রতি বছর ন্যায় শাহ সগীর শাহ হাবিবের বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে দক্ষিণ সত্তা এলাকাবাসীর পক্ষ থেকে আজকের এই ওরস শরীফ এই আয়োজন করতে যাচ্ছি আমরা। এখানে দক্ষিণ সত্তার সকল প্রকার জাতি ধর্ম নির্বিশেষে সকলের তত্ত্বাবধানে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ রাত্রে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে এবং কথা আমার সকাল থেকে খতমে কোরআন, খতমে গাউসিয়া সব কিছু সম্পন্ন করে অলরেডি রান্নার কার্যক্রম চলতেছে। এই আর কি, ইনশাল্লাহ আজকে রাত্রে সবার দাওয়াত রইল।